এটা একটা ওরিয়েন্টাল র্যাট স্নেক, যেটাকে অনেকে ইন্ডিয়ান র্যাট স্নেক বলে, বাংলায় এটার নাম দারাস সাপ। আর এটি উদ্ধার করেছেন আরিফ ভাই। ফেসবুক পেজে তো সবাই তাকে চিনেন এবং তার ফেসবুক পেজের নাম হচ্ছে এক ছোবলে ছবি।
কাশবন।
তো এটি রেস্কিউ করেছিলেন কবে ভাই?
এই তিন চার দিন।
তো এটা মানে রিলিজ করে দেবেন এখন।
হ্যাঁ, এখন রিলিজ করে দিব।
তো এটাই বলবো মানবতার সব থেকে বড় কথা, মানুষ বিপদে পড়।
এটা রিলিজ করে দেওয়ারও কারণ আছে, এটা কেউ কখনো মারবেন না, এটা নির্বিষ সাপ।
হ্যাঁ, এটা র্যাট স্নেক। আমরাও সব সময় বলি এটা সবাই মানে যারা সাপ চিনেন না তারা ভালো করে চিনে রাখেন যে এটা র্যাট স্নেক, দাঁড়ার সাপ। দেখতে অনেকটা গোখরো সাপের মতো হলেও এদের কিন্তু কোনো ফনা নেই, আর এদের চোখ অনেকটা বড় বড়, দেখলেই বুঝতে পারবেন। তো মানুষের ঘরে ঢুকে গেলে মানুষ ভয় পায়। আরিফ ভাই মূলত একজন স্বেচ্ছাসেবী উদ্ধারকর্মী, যে মানুষকেও বাঁচায়, সাপটাকেও বাঁচায়। তো তার সব থেকে বড় প্রমাণ আমরা এটাকে মানে অবমুক্ত করে দিব অবশ্যই। তো কোথায় করতে যাচ্ছেন আসলে ভাই?
আমরা আকুটের চর ভাইরাল কাশবন, পদ্মা নদীর পার, এই এলাকাটাই মোটামুটি ফাঁকা এরিয়া, এখানেই।
তো ওইখানেও ভালোভাবে সার্ভাইভ করতে পারবে। হ্যাঁ, এরা কিন্তু দিনের দিনের বেলায় বেশি অ্যাক্টিভ থাকে। গোখরো, রাসেলস ভাইপার এদের মতো কিন্তু অনেক রাতের বেলায় অ্যাক্টিভ থাকে না ক্রেইটদের মতো। এরা কিন্তু দিনের বেলায় অ্যাক্টিভ, মানে কোনো নকটার্নাল না, দিনেই এরা মানে ব্যাঙ খেয়ে থাকে, ইঁদুর খেয়ে থাকে। আর এরা কিন্তু মানে কৃষকদের সব থেকে বড় বন্ধু এই সাপগুলো। তার সব থেকে বড় কারণ এদের নাম, মানে নামটাই আসলে র্যাট স্নেক, অর্থাৎ বুঝতে পারবেন র্যাট অর্থ ইঁদুর। তো কৃষকের সব থেকে বড় বন্ধু বলা চলে যে এরা আসলে ইঁদুর খেয়ে ফসলের রক্ষা করে। তো এটাই সাপটের।
এটা বছরে বারোশো থেকে ষোলোশো ইঁদুর খায়।
হ্যাঁ, তো বুঝতেই পারছেন যে কি পরিমাণ হারে ইঁদুর খায়, ফসলের কি পরিমাণ উপকার করে। সাপ মানেই যে শুধুমাত্র ক্ষতিকর বিষয়টা কিন্তু তেমন না। সব থেকে বড় কথা, সাপ হচ্ছে বাংলাদেশের ম্যাক্সিমাম সাপগুলোতেই কিন্তু বিষ নেই, হাতে গোনা কিছু সাপের রয়েছে। আর আমরা মূলত সেগুলোকেই মানুষকে বেশি চেনানোর চেষ্টা করি, আর নির্বিষগুলোকেও বেশি চেনানোর চেষ্টা করি যেন মানুষ মেরে না ফেলে। কারণ মানুষ সাপ দেখলে প্রথম ভয়টা হচ্ছে অন্ধবিশ্বাস, কারণ সাপ মানেই ভয়, আর যেখানেই ভয় সেখানেই অন্ধবিশ্বাস বাসা বাঁধে। তো আমি আমি বলবো যে অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে আসুন। দেখুন সাপটাকে কতটা ইজিলিভাবে হ্যান্ডেল করছে ভাই। তো তাকে কিন্তু তেমনভাবে কোনো কিছুই করছে না সাপটা। তো সবসময় বলি কিন্তু এটা oriental rat snake, Indian rat snake. চোখগুলো দেখলেও বুঝতে পারবেন। তো এটাকে অবমুক্ত করব। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন অবশ্যই। যে ভাই কিন্তু কাঁধে নিয়ে নিছে এই মুহূর্তে। তো আসলে অনেক লোকজন।
দূরেই দেখা যাচ্ছে পদ্মা নদী, এর থেকে ভালো জায়গা আর কি হতে পারে।
এটা কিন্তু সেই ভাইরাল কাশবন আকুটেশ্বর।
হ্যাঁ, তো এটাই সেই ভাইরাল কাশবন, যেখানে কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অনেক ধরনের কাপলসরা আসে কাপলস পিক তুলতে। তো আমরা যেহেতু সিঙ্গেল, আমাদের কাপলস পিক তোলার মতো নাই, তো তাই আমি চেষ্টা করব একটা নাজা নাজার সাথে ছবি তোলা, সেটা আসলে পরে।
চুপ।
তো আসলে আমরা আগে এটাকে অবমুক্ত করব, তারপরে হচ্ছে অন্য বিষয়। তো বলতে বলতে চলেই আসলাম। আসলে ভিউটা দেখেন, অসাধারণ ভিউ, দেখার মতো ভিউ, দেখার মতো। আসলে ভালো জায়গায় ভালো কিছু কাজ করতে পারলে ভালোই লাগে, অসাধারণ। আর সেই সেই সাথে যদি একটা সাপ অপমুক্ত হয়, আমরা সর্পপ্রেমী, আমাদের জন্য আসলে সেটা কতটা ভালো লাগার কারণ হতে পারে সেটা আসলে বলার ভাষার বাইরে। তো চলুন দেখা যাক কোথায় রিলিজ করে। এরকম একটা জায়গা রিলিজ করতে হবে যেন সার্ভাইভ করতে পারে।
এরকম মোটামুটি ফাঁকা এরিয়া প্রয়োজন হয়, এই জন্য আমাদের এলাকায় এর থেকে বড় ফাঁকা এরিয়া নাই। বড় ভাই,
সাপটি কিন্তু একটু আগে পানিও খেয়েছে, যথেষ্ট পরিমাণ পানি খেয়েছে, তো গরমে আসলে সমস্যা হবে না, ও ইজিলি চলে যেতে পারবে। তো আরিফ ভাই, এই নিয়ে কতগুলো র্যাট স্নেক মানে দাঁড়া সাপ আপনি মানে অবমুক্ত করেছেন, ধারণা আছে কোনো?
এই এই পদ্মা নদীর পার, এই কাশবনের আশেপাশে নদীর পাড়ে এই মনে হয় এ পর্যন্ত আট নয়টা অবমুক্ত করা হয়েছে।
এটা এটা তাহলে আমি খুবই লাকি যে আমি এসে দেখতে পারছি। তো হ্যাঁ, সাপটা কিন্তু এই যে যে ভাবতেছেন সাপটা অনেক বড়, যারা নতুন নতুন সাপ দেখে তারা কিন্তু ভাবে সাপটা অনেক বড়, কিন্তু বাস্তবিক কথা বললে এটা কিন্তু দাঁড়ার সাপ হিসেবে, হ্যাঁ দাঁড়ার সাপ হিসেবে এটা মানে মোটামুটি বড়, এটা এর থেকে অনেক বড় হয়, তো বারো তেরো ফিট পর্যন্ত লম্বা হয়।
এইটা দিয়ে মনে হয় দশটা হবে। তো মোটামুটি বড় কিন্তু কম না, প্রায় আমার
তো এটা সেই তুলনায় অনেক ছোট। তবে এই যে এই যে এটাই সব থেকে ভালো লাগার কারণ যে সাপটি আরও অনেক অনেক বড় হবে, কারণ এখন পর্যন্ত এই সাপটির অনেক বড় হওয়ার বাকি রয়েছে। তো ওর
এই যে পাশে যে কাশবনগুলো দেখা যাইতেছে, তোমরা চিল্লাচিল্লি করে না কেউ, হ্যাঁ? পাশে যে কাশবনগুলো দেখা যাইতেছে, এই কাশবনের ভিতরে আপনারা কেউ দয়া করে ঢুকবেন না। কারণ হচ্ছে এই কাশবনের ভিতরে বিষধর সাপ থাকতে পারে, সেই ক্ষেত্রে কামড় দিলে প্রাণ চলে যেতে পারে।
হ্যাঁ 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 দেখেন আমি আমি
এবং আরও একটা বিষয় হচ্ছে, এই কাশবন কিন্তু এটা মানুষ সার, এ তোমাদের চুপ থাকো।
আচ্ছা তোমাদের কথা বলতে বারণ করি না।
এই কাশবনের মধ্যে কিন্তু বেটারা ট্রাক ট্রাক সার দিয়ে এই কাশবনগুলো তৈরি করছে, প্রচুর পরিমাণ সার দিছে। এটা কিন্তু ওনাদের একটা ফসল, এটা পানের পরে বিক্রি হয়। এই জন্য বলবো কেউ দয়া করে কাশবনগুলো নষ্ট করবেন না। এটা ক্ষেত আলাদের কিন্তু একটা ফসল।
তো এটা ছিল আসলে ভাইয়ের হয়তো অন্য ধরনের অন্য টপিকের কথা, কিন্তু আমি যেটা বলতে চাই যে দেখুন দেখুন চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম বন্য বিভাগ থেকে, বিশেষ করে স্নেক রেস্কিউ টিমগুলো থেকে যেই এরিয়াগুলোতে চন্দ্রবোড়া সাপ, যেটাকে রাসেলস ভাইপার বলা হয়, সেই সাপটাকে উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ, আমি সাপ উদ্ধারের পাশাপাশি এটা একটা সতর্ক মেসেজ দিলাম।
কিন্তু এই পদ্মা নদী, সেটা শিবচরের শিবচর হোক, পদ্মা সেতুর গোড়া হোক, বা সেটা যেখানে হোক, পদ্মা সেতু মানে নির্মিত চরযুক্ত এলাকা, এটা কিন্তু রাসেল ভাইপারের জন্য মানে উপযুক্ত একটা জায়গা। তো এই সমস্ত কাশবনে এসে ঘুরতে আসার ফলে অনেক সময় বিপদের সম্মুখীন হয়েই যেতে পারেন। সো সেক্ষেত্রে সতর্ক থাকবেন।
ওই সামনে যে বনটা দেখা যাইতেছে, ওই বনে ওখান থেকে কিছুদিন আগে দুই দুইটা বড় বড় রাসেল ভাইপার উদ্ধার করে।
হ্যাঁ, তো এই এই মানে এই যে বলতেছি যে এটা সম্পূর্ণই পদ্মা, তো এই পদ্মার চরবর্তী অঞ্চলে কিন্তু চন্দ্রবোড়া।
আচ্ছা, আমরা এখানে রিলিজ করে দিতে পারি। হ্যাঁ,
তো আমরা সাপটিকে এখানে রিলিজ করে দিতে পারি। যারা যারা এখনও আমাদের সাথে আছে কমেন্ট করে জানাবেন যে এরকম অবমুক্ত করা সরাসরি দেখেছেন কিনা। ওকে সরাসরি পদ্মা নদীতেই, ভাই আসলে নদীতে না, হ্যাঁ, কারণ এটা জলের সাপ না, এটা পানির সাপ নয়, এটা উপরেই থাকে।
না আমরা এখানে নদী এখানে,
তো চাইবো পার্বত্য জায়গায়, হ্যাঁ,
এই জন্য আমরা হ্যাঁ পারাবর্ত জায়গায় ছেড়ে দিলাম, ওর যেখানে খুশি।
ও ওর জায়গা মতো ওর যেখানে খুশি ও সার্ভাইভ করতে পারে, পানিতে যাক আর উপরে যাক।
হ্যাঁ হ্যাঁ,
চলে যাও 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 যাও।
যাও যাও যাও।
তো দেখুন, এটা এরকম দাঁড়ার সাপ আসলে এতটাই শান্ত প্রকৃতির সাপ যে ওরা সহজে রাগেও না, মানুষকে কামড়ায়ও না। আবার ছেড়ে দিয়েছে, ও কিন্তু বুঝতেই পারছে না যে করে ছেড়ে দিয়েছে।
মনে হয় আমার পোষা প্রাণী।
গোখরো গোখরো বা অন্য কোনো সাপ হলে কিন্তু এতক্ষণ পর্যন্ত চলে যেত। সাপ যদিও শিকারী হয় না, সাপের সেরিব্রিয়াল হেমিস্ফিয়ার থাকে না ব্রেনে, কিন্তু দাঁড়ার সাপ অনেক অনেক লোকে ভাবে যে দাঁড়ার সাপ শিকারী হয়, কারণ ওরা অনেক কামড়ায় না।
তো ওকে আরেকটু পানি খাওয়াই দিব।
তো আর একটু পানি খাওয়া পানি খাওয়ানো উচিত।
হ্যাঁ, নদী থেকে একটু পানি পানি খাওয়াই দিই।
আমি মনে করি ও একটু দুর্বল, কারণ অতিরিক্ত গরম পড়ার ফল হচ্ছে এটা। কারণ আমি নিজে ফিল করতে পারতেছি যে কি পরিমাণ গরম আসলে। তো
হ্যাঁ, একটু পানি খাক, একটু গোসল করে ঠান্ডা হোক। হ্যাঁ
দেখুন, সাপটি কিন্তু সুন্দর পানি খাচ্ছে। বন্ধুরা, আমি আবারও বলছি, দাঁড়ার সাপ তুলনায় কিন্তু এটি ততটাও বড় না, এটাই এর থেকেও বড় হয়। তো
এখন যাবো গা। তুই আইগা তার একটু মিষ্টি
কিনারে এনে মানে ছাড়েন। তো সময় হয়েছে ওকে ছেড়ে দেওয়ার। আসলে মানুষজন চলে গেলে ও ওর নিজের গন্তব্য নিজেই আসলে বেছে নিবে আশা করি। তো আমি মনে করব যে ওর চলে যাওয়াটাই ভালো হবে। যেতেও চাচ্ছে না, খুবই কমফোর্টেবল হয়ে গেছে, আমাদেরকে ভয় পাচ্ছে না কোনো কিছু, মানে ও অনেক ইজি হয়ে গেছে।
চলে যাও, চলে যাও, চলে যাও।
কেউ এখানে এসে এই ধরনের দাঁড়া সাপ দেখলে মারবেন না।
আসলে অতিরিক্ত গরম, রেস্ট নিচ্ছে। দাঁড়া সাপ আপনাদের হাতে কলমে ধরে আমি দেখিয়ে দিলাম যে চোখ বড় হয়, ফনা তুলতে পারে না, দেখতে গোখরো সাপের মতো হলেও।
আচ্ছা, পিছনে অনেক বাচ্চা ছেলেরা আসছে দেখার জন্য।
তো ওরা দেখতে আসছে, দেখেন সম্পূর্ণ কাশবন, মানে ভিউটা অনেক সুন্দর।
রানা ভাই একটু আগে আসেন। এই যে আমাদের রানা ভাই, বন্ধু, ভাই ব্রাদার, ভাইকে সাথে করে এই সাপটি রিলিজ করে দিলাম। আপনাদের কেমন লাগলো?
জি ভালো।
ভালো লাগলো?
এই বাচ্চারা, তোমাদের ভালো লাগছে? সাপ ছেড়ে দিছে, কথা বলো।
ডরে ঠেলার আইগাম না।
হ্যাঁ, ডরের ঠেলাতে তোমরা আসছো কেন? আসলে বাচ্চা পোলাপান ভয় পাবে স্বাভাবিক, তো ওরা অত কিছু বোঝে না, তো কিছুই বলবে না, দাঁড়ার সাপ কিছু বলবে না।
এই যে কিছু কয় না।
আর একটু দূরে ছাইড়া দেন, আসলে যেতেও চাচ্ছে না। আমি আমার মনে হয় যে ও একটু রেস্ট নেওয়ার পরে চলে যাবে ভাই, ও একটু রেস্ট নিতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও।
এই তো অনেকটাই চলে যেতে চাচ্ছে এখন।
মাথা লুকাইতেছে, মানুষ দেখে মনে হয় ভয় আছে। হুম, নাকি আর একটু গভীরে নিয়ে ছেড়ে দিব?
হুম, আপনি আর একটু ভিতরে নিয়ে ছেড়ে দেন, তাহলেই ভালো হবে। বন্ধুরা আস্তে আস্তে আরও ভিতরে চলে যাবে আশা করি।
তাহলে
যদিও দাঁড়ার সাপ তুলনামূলকভাবে দাঁড়ার সাপ একটু ফাস্ট হয়, তবুও
জিহাদ ওই বোতলটা নিয়ে এসো ভাই, বোতল আর হুকটা। তাহলে আমরা ঘন বনে নিয়ে ছেড়ে দিই নাকি?
এখানে তো যাইতে আমারই ভয় করতেছে যদি রাসেলস ভাইপার থাকে।
ভাইপার থাকলে আমি তো পিছনে আছি, আগে তো আমাকে
রাসেলস ভাইপার থাকলে দেখেন আমাদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে, রাসেলস ভাইপার কিন্তু ওয়ার্নিং করে, সো আমরা সেই ওয়ার্নিংটা শুনতে পাবো আসলে আশা করি। তো ওকে অনেক ভিতরেই দিয়ে দিয়ে আসা ভালো, কারণ ওখানে বাচ্চা ছেলেপেলেরা রয়েছে, ওরা যদি আবার চলে আসে তাহলে ভাববে যে ওরা ডিস্টার্ব করতে পারে, কারণ সাপটি রেস্ট নিতে চাচ্ছে। আসলে অতিরিক্ত গরম, যার ফলে সাপটি দুর্বল হয়ে গেছে। আর সাপটি রেস্কিউ করবার সময়ও অনেকটাই আঘাত পেয়েছিল, যদিও এটা সেরে যাবে আশা করি, গুরুতর তেমন কিছু না, তবে সাপটা গরমের ফলে দুর্বল হয়ে গিয়েছে। তো আমরা ভাই এইখানেই আসলে ছাড়া যায়। তো এ আসলে আমরা মোটামুটিভাবে ভালোই গভীরে চলে আসছি। এখানে ছেড়ে দিলে আসলে আশা করি যে ও ওর নির্দিষ্ট জায়গায় নির্দিষ্টভাবে নিজের মতো করে আবার নতুন লাইফ বাঁচতে পারবে। আর আমাদের আমরা যারা মানে স্নেক নিয়ে কাজ করছি, বন্যপ্রাণী নিয়ে কাজ করছি, আপনি যেই গ্রুপের হন, যেইখানের হন, যেই জেলার হন, যেই হন, সবথেকে বড় কথা লাইক কমেন্ট শেয়ার তো করবেন।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তার সবথেকে বড় আমাদের মানসিক শান্তি হচ্ছে এটা, যদি একটা সাপকে বা একটা বন্যপ্রাণীকে অবমুক্ত করাটার যে মানসিক শান্তিটা, এটা আসলে যারা বন্যপ্রাণী নিয়ে কাজ করে তারাই একমাত্র বুঝতে পারবে। তো আপনিও যদি একজন বন্যপ্রাণী প্রেমী হয়ে থাকেন তাহলে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন।
তো এটাকে এখানেই ছেড়ে দেওয়া হলো। আসলে অনেক গভীর, দেখেন চারিদিকেই কাশবন, তো ও এখানে সারভাইভ ইজিলি করতে পারবে। ও একটু রেস্ট নিয়ে চলে যাবে ভাই। আমরা হ্যাঁ আমরা চলে যাওয়াটাই বেটার।
তা আমরা চলে যাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ তো আর আর একটা কথা না বললেই নয়, দেখুন অনেকের আছে আমাদের থেকে বাজে কন্টেন্ট তৈরি করে, তারপরেও তাদের ভিডিও ভাইরাল হয়ে যায়।
বিভিন্ন প্রকার সাপ উদ্ধার দেখতে থাকবেন।
অনেক সময় আছে এই আরিফ ভাইও নিয়মিত কন্টেন্ট অনেক সময় দিতে পারে না, যার ফলে পেজে যুক্ত থাকবেন, কারণ নিয়মিত সে রেস্কিউ করেন, কারণ সে একজন রেস্কিউয়ার। আর সবশেষে আমি একটাই কথা বলতে চাই, যে কোনো বন্যপ্রাণী রক্ষা করুন, কারণ এগুলো আমাদের দেশের সম্পদ। এগুলো আমরা হারিয়ে ফেললে একটা সময় আমরা এগুলো আর কখনোই দেখতে পাবো না। অনেক সাপ কিন্তু বিলুপ্তর পথে চলে গেছে।
চলো আমরা চলে যাই।
তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
টাটা।